সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গাক যে সার্কুলারটি দিয়েছে এবং 31শে আগস্ট যে সার্কুলারের ডেডলাইন চলে গেছে, সে সার্কুলার সম্পর্কে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, সে পরীক্ষা কেমন হয়, প্রশ্নগুলো কেমন হয় এবং কতদিনের মধ্যে পরীক্ষা হতে পারে, কতদিনের মধ্যে পরীক্ষা হবে, সেটা লিখিত হবে, এমসিকিউ হবে নাকি ভাইবা হবে। তো চলুন সে সংক্রান্ত বিস্তারিত জানি। তার পূর্বে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সার্কুলারটি একবার দেখে নিতে পারেন। তো তার পূর্বে আমি বলবো, আজকে যেই তিনটি পদের উপর আমি আলোচনা করব, একটি হলো ফিল্ড অফিসার, এরপর জুনিয়র ফিল্ড অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার। এই তিনটি পদের বিস্তারিত আলোচনা করব, তিনটি পদের প্রশ্নগুলো কেমন হয়। তো পরীক্ষার প্রশ্ন কেমন হবে, চলুন সরাসরি আমরা রিয়েল প্রশ্ন চলে যাই। প্রশ্নগুলো হবে বাংলা, ইংরেজি এবং সাধারণ গণিত। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই সংক্রান্ত প্রশ্ন হবে। তো সেটা লিখিত হবে নাকি ভাইবা হবে নাকি এমসিকিউ হবে, এটা দুইটি স্টেপে হবে, একটি লিখিত হবে এবং একটি ভাইবা হবে। তো বাংলা কি কি প্রশ্ন আসে? বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন আসবে, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন এমন হয় যে আমার একটি কলম আছে, আমার একটি বই আছে, আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাই, এই সংক্রান্ত খুবই সোজা সোজা যে ট্রান্সলেশনগুলো আছে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন, সেগুলোই আসে সাধারণত। তবে পদের ভেদে যে তিনটি পদের কথা বলেছি সেই তিনটি পদে এই টাইপের প্রশ্নগুলো হয়ে থাকে। তো সমাস, সন্ধি এবং শব্দ, এগুলো থেকে প্রশ্ন আসবে, এগুলো থেকে যে কোনো একটা থেকে প্রশ্ন আসবে। ভাব সম্প্রসারণ, একটি ভাব সম্প্রসারণ থাকবে, যাদের ফ্রি হ্যান্ড রাইটিং খুবই ভালো তারা ভালো করবেন। ভাব সম্প্রসারণ যে কেউ লিখতে পারে, তবে আরেকবার দেখে যেতে পারেন। গণিত, এবার আসেন গণিতের বিষয়ে সবচেয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এই বিষয়টির উপরে, শতকরা, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এবং অনুপাত। তো শতকরা প্রশ্ন, শতকরা অষ্টম শ্রেণীর প্রশ্নগুলো দেখে যেতে পারেন। সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সেম অষ্টম শ্রেণীর যে বইয়ের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে যেতে পারেন, ওখান থেকে প্রশ্ন তুলে দিতে পারে। এবং অনুপাত, অনুপাত সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেখান থেকে প্রশ্ন দেখে যাবেন। ইংরেজি প্যারাগ্রাফ আসবে একটা, ট্রান্সলেশন ইংলিশ টু বাংলা এবং ফিলিং the gaps. Paragraph আসবে, খুবই সোজা একটি প্যারাগ্রাফ আসবে, যেমন আমার স্কুল বা আমার গ্রাম, হ্যাঁ, এই সংক্রান্ত খুবই সোজা একটি প্যারাগ্রাফ আসবে। যারা ইংরেজিতে লিখতে জানেন তারা খুবই ভালোভাবে লিখতে পারবেন, তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। ট্রান্সলেশন আসবে ঠিক সেম, ইংলিশ দেওয়া থাকবে, আপনাকে বাংলা শুদ্ধ বাংলায় লিখতে হবে।
ফিলিং the gaps, এই ফিলিং the গ্যাপসে আপনাদের ভার্ব এবং প্রিপোজিশন থেকে বিশেষ করে বেশি আসে। Verb, right form of verb এবং প্রিপোজিশন, প্রিপোজিশন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, আবার মানে গ্রামাটিক্যাল প্রিপোজিশন না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে বেশি আসে। এটা দেখে গেলে আপনারা পারবেন, খুব সোজা সোজা ফিলিং the gaps আসবে। তো এরপর চলে যাব আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান। আমি সাধারণ জ্ঞান কথাটা লিখি নাই, লিখছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এর মানে আছে, কারণ আছে। সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকেই বেশি আসবে এখানে, এখানে পুরাতন সাধারণ জ্ঞান থেকে কম আসে সাধারণত। তো সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো আপনারা দেখে যাবেন। এখন প্রশ্ন হলো, পরীক্ষা কবে নাগাদ হবে? অর্থাৎ এই যে সার্কুলারটি দিয়েছে 31শে আগস্ট, যার ডেডলাইন চলে গেছে, সেই পরীক্ষাটি কবে নাগাদ হতে পারে, অর্থাৎ গাক কর্তৃপক্ষ কবে নাগাদ পরীক্ষাটি নিবে? এই পরীক্ষাটি নিবে এই মাসের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। সবাই আবার বলতেছি, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ, এই মাঝামাঝি সময়ের মধ্যে পরীক্ষা নিবে, কারণ তাদের খুবই এখন লোকবল প্রয়োজন, এটা বিশেষ সূত্রে জানা হয়েছে। তো এটা খুব মাথায় রেখে আপনারা প্রস্তুতি নিতে থাকেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পাশে ছিলেন এবং শুনেছেন শেষ পর্যন্ত। অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি প্রয়োজন মনে করেন। ধন্যবাদ সবাইকে।